মতিউর রহমান পরিষ্কার কথা দিচ্ছি, পাঁচ ওয়াক্ত না খেয়ে থাকবো, এক লোকমা হারাম স্পর্শ করবো না ইনশা আল্লাহ। আমি যদি এমপি হই, আমরা নির্বাচিত হই, আমার চোখের সামনে দিয়ে আমার জনগণের একশো টাকা মালকেও আত্মসাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। সমস্ত ক্ষেত্রে সততা এবং আমানতদারি, মানব সেবার মহান ডালি নিয়ে আমি আদর্শ মহেশপুর কোটচাঁদপুর গড়িব, মিলাবো মিলিব, সকলে মিলিয়া আদর্শ মহেশপুর কোটচাঁদপুর গড়িব। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ তিন নম্বর আসনের জাতীয় সংসদ প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের সংসদ পদপ্রার্থী মোহাম্মদ মতিউর রহমান আমার সাথে রয়েছেন জামাত ইসলামীর নেতৃবৃন্দ শাহ আলম সহ জামাত নেতৃবৃন্দ, আমার সাথে আছেন সাবেক চেয়ারম্যান, আগামীতেও জামাত ইসলামীর মনোনীত চেয়ারম্যান জনাব মৌলানা শরীফুর রহমান টিটো, আমাদের সাবেক ছাত্রনেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল আমাদের আনাস, সমবেত একান্ত আপনজনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনী ডামাডোল ইতোমধ্যেই বেজে উঠেছে। দেশ ও জাতি নির্বাচনমুখী। আল্লাহ পাকের একান্ত মেহেরবানি, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখেছি দেশ এমন এক সময় আপনাদের সামনে কথা বলছি যখন দেশ ও জাতি একটি রাজনৈতিক সংকটের দিকে অগ্রসর হচ্ছে। অতীতের মতো আবার দেশটা অন্ধকারে পড়ে যাবে কিনা। তিপ্পান্ন বৎসরের রাজনীতি, অর্থাৎ একাত্তর পরবর্তী যে তিপ্পান্ন বৎসরের বাংলা, সেখানে সামগ্রিকভাবে সফলতা আসেনি। তিপ্পান্ন বছরের ইতিহাস পুরোপুরি সফলতার ইতিহাস নয়, বরং ব্যর্থতার পাল্লাই বেশি ভারী। অতএব তিপ্পান্ন বছরের ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে এসে আমাদেরকে অন্ধকার থেকে বেরিয়ে কোরআনের, নবীর, ইসলামের, মানবতার সুমহান আদর্শের আলোর দিকে রওনা দিতে হবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হলে ইনশাআল্লাহ আইনের শাসন, ন্যায় ও ইনসাফ কায়েম হবে। ব্যথিত বঞ্চিত মানুষের জান মাল জীবন সম্পদ, ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক অধিকার রক্ষায় বৃহত্তর জনগণের গণপ্রতিরোধ গড়ে তুলে, ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলে এমপি নির্বাচিত হলে গভর্নমেন্টের আইনকে প্রয়োগ করে ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত দেশ, জাতি ও সরকার গঠনে আপোষহীন লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে অধ্যাপক মতিউর রহমানকে দেশ ও জাতির খেদমতে আগামীর পার্লামেন্টে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকল মানুষের কল্যাণ কামনা করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে, দলমত নির্বিশেষে মানবতা বঞ্চিত মানুষের সমস্ত প্রকারের জীবনে যত দিক ও বিভাগ আছে সকল দিক ও বিভাগে আমরা অন্ধকার দূর করে আলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। আগামীর বাংলা হবে সোনার বাংলা, কোরআনের বাংলা, মানুষের জনজীবনের রাজনৈতিক নতুন অধ্যায়ের বাংলা। আলো পেলে কেউ অন্ধকারে থাকে না। অতএব চলুন আলোর দিকে রওনা দিই। দেশ ও জাতি গঠনে আমানতদারি, সততা, ন্যায়পরায়ণতা, ইমান, ইসলাম, তাকওয়া, এহসানের সঙ্গে দেশ গড়ব। আমি প্রফেসর মতিউর রহমান পরিষ্কার কথা দিচ্ছি, পাঁচ ওয়াক্ত না খেয়ে থাকবো, এক লোকমা হারাম স্পর্শ করবো না ইনশাআল্লাহ। আমি যদি এমপি হই, আমরা নির্বাচিত হই, আমার চোখের সামনে দিয়ে আমার জনগণের একশো টাকা মালকেও আত্মসাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। সমস্ত ক্ষেত্রে সততা এবং আমানতদারি, মানব সেবার মহান ডালি নিয়ে আমি আদর্শ মহেশপুর কোটচাঁদপুর গড়িব, মিলাবো মিলিব, সকলে মিলিয়া আদর্শ মহেশপুর কোটচাঁদপুর গড়িব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।